বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
আমার নাম শিমুল সালাউদ্দিন, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে। শাকিব ভাই, আমার প্রশ্ন আসলে পুরো টিমের কাছেই, শাকিব ভাই বা মানে নায়ক নায়িকার তো পরে, আগে আসলে পরিচালকের কাছে আমি জানতে চাই যে অমিতাভ বচ্চন শাহেনশাহ অভিনয় করেছেন, আমাদের কিং খান শাহেনশাহ অভিনয় করবেন, এবং চলচ্চিত্রের যেই সময়টায় আমরা আসলে লড়াই করছি অনেকগুলো অনেকগুলো ব্যাপারের সাথে, যে সিনেমায় যেন নকল সিনেমা না হয়, সিনেমা যেন কপি না হয়, এরকম অনেকগুলো বিষয়ের সাথেই আমাদের চলচ্চিত্রাঙ্গন লড়াই করছে। এই চলচ্চিত্রে আসলে অন্য কোনো চলচ্চিত্রের কোনো ছাপ আমরা দেখব কিনা, অমিতাভ বচ্চনের শাহেনশাহর ছাপ দেখব কিনা, কিংবা এই চলচ্চিত্রের গল্প আসলে কে লিখেছেন, চিত্রনাট্য কে করেছেন, এই তথ্যগুলো আসলে আমরা জানতে চাই।
আচ্ছা, ভালো প্রশ্ন। প্রথম কথা হচ্ছে যে আমরা কোনো ছবির থেকে কপি করে বা অনুপ্রাণিত হয়ে কোনো ছবি করছি না, একদমই করছি না। এবং অমিতাভ বচ্চনের যে শাহেনশাহ ডেফিনেটলি অনেক অনেক বিগ হিট মুভি, আর সেটার সাথে আমাদের শাহেনশাহর কোনো অ্যাঙ্গেল থেকে কোনো মিল নেই। বাট একটা মিল আছে, মিল আছে মানে কি মিলটা হবে বলে দিতে পারি। লাইক অমিতাভ বচ্চনকে এখন বলা হয় বলিউড শাহেনশাহ। আফটার শাহেনশাহ ইনশাআল্লাহ আমাদের সুপারস্টার শাকিব খানের নামে আগে বসবে যে শাহেনশাহ, শাহেনশাহ shakib khan, ওকে। আর দ্বিতীয়ত হচ্ছে যে ব্যাপারটা কোনো ছবি থেকে কপি করা কি না, এই ব্যাপারটা একদমই কপি করা না। ইভেন আমার ছবির মূল স্টোরিটা হান্ড্রেড পার্সেন্ট মৌলিক এবং একটা রিয়েল ঘটনা। এটা আমার রাইটারের ঘটনা, রাইটারের তার বাবার লাইফে ঘটে যাওয়া একটা ঘটনা, এবং সেই ঘটনা থেকে ডেফিনেটলি আমি কিছুটা ফিল্মিক করেছি। অবশ্যই এক না যা আছে এ টু জেড বাস্তবতা তুলে নিয়ে এসেছি, ওখানে কিছু কল্পনা কিছু ফিল্মিক ব্যাপার স্যাপার অ্যাড করা আছে। বাট এই ছবিতে আপনারা বলতে পারবেন না যে আচ্ছা এটা অমুক মুভির কপি, এটা অমুক মুভির কপি, ডেফিনেটলি বলতে পারবেন। এটুকু আমি একদমই গ্যারান্টি দিতে পারছি। Thank you. চিত্রনাট্য বেসিক করেছে কাহিনীকার আংশুমান অ্যান্ড প্রমিত, তারা ইন্ডিয়ান রাইটার, আর সাথে আমিও আছি। Thank you.
So একেবারেই মৌলিক গল্প, বাংলাদেশের শাহেনশাহ, অবশ্যই কপি না, সেই গ্যারান্টি আছে, আমাদের পরিচালক দিয়ে দিয়েছেন।